আমি তো নেটফ্লিক্স দেখি সবসময়, বাংলা মুভি দেখি না।
সাকিব খানের মনে নেই আমার সাথে হাত মিলাইছিল।
বাংলাদেশের ইতিহাস। লাইফের প্রথমবার হলে গিয়ে মুভি দেখলাম আর প্রথমবারে আমি সাকসেস। সাকিব খানের বরবাদ সিনেমা যেটা কিনা বাংলাদেশের একটা ইতিহাস হয়ে থাকবে। আর হেটার্সরা নাকি বাংলা মুভি দেখেই না। একটা কথা অবশ্যই আমাদেরকে মানতে হবে, সাকিব খান হচ্ছেন জাত অভিনেতা, যেটা কিনা এবার তিনি প্রুভ করে দিলেন। সো গাইস, বরবাদ মুভি দেখার অভিজ্ঞতা আজকে আপনাদের কাছে শেয়ার করবো এন্ড মুভি দেখে ভালো লাগার পরও হেটার্সরা কিভাবে এটা অস্বীকার করে সেই জিনিসটা আপনাদের কাছে দেখাবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমরা মনে হয় বাংলাদেশের প্রথম যারা কিনা 12টার শোয়ে হচ্ছে মুভি দেখতে যাচ্ছি সাকিব খানের বরবাদ। মানে সাকিব খান ভাইয়ার কত বড় বিগ ফ্যান আমরা, এটা আসলে বোঝাই যাচ্ছে। তো এখন আমাদের 12টা বাজে 37 বাজে আর আজকে আমরা সিনেমা দেখতে যাচ্ছি বগুড়া মধুবন সিনেপ্লেক্সে। যাক তিশা, তুমি ক্যামেরাটা নাও, আমি বাইক চালাই। তো গাইস, আমি যেটা বলবো, মানে বরবাদ মুভিটা দেখার জন্য আমি জাস্ট অনেকদিন অপেক্ষায় ছিলাম।
একটা লজ্জার কথা বলতে আমি জীবনের প্রথম সিনেপ্লেক্সে যাইতেছি।
আমিও তো, আমি কি আগে কখনো গেছি নাকি? আমিও জীবনের প্রথম সিনেপ্লেক্সে যাচ্ছি। যাই হোক গাইস, দেখা হচ্ছে সিনেমা হলে। সো গাইস, আমরা যে শোটা বরবাদ দেখবো সেটার সময় ছিল 12টা। আমরা একটু আগে বের হয়ে হালকা পাতলা নাস্তা করতে আসি। দেন এখানে হচ্ছে একটা বাবুর সাথে আমাদের দেখা হয়ে যায়। বাবুটা অনেক বেশি কিউট। বেসিক্যালি বরবাদ মুভির টাইম হচ্ছে 2 ঘন্টা 20 মিনিটের মতো। সো আমাদের 2টা প্লাস মানে 3টার মতো একটা সময় হয়ে যাবে, যার জন্য আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করে ভাবলাম আরো কিছু খেয়ে নিই। দেন আমরা চলে আসলাম বগুড়ার হচ্ছে চাপ খাওয়ার জন্য। এখানে এত বেশি ক্রাউড ছিল গাইস। দেন এখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা সোজা চলে আসি হলের সামনে। আপনাদের অনেকেরই কোশ্চেন, আমি কিভাবে স্লিম এবং ফিট থাকি। আমার স্লিম থাকার মূল রহস্য এই ন্যানো জিঞ্জার জুস। এই জুসটি কোনো প্রকার ডায়েট ছাড়াই মাসে 5 থেকে 8 কেজি ওজন কমাতে পারে। এটি আমার ক্ষেত্রে হয়েছে, আমার শরীরে মেদ ভুঁড়ি চর্বি একবারেই কমে গেছে, যার কারণে বর্তমানে আমি ফিট আছি। সাথে সাথে গ্যাস্ট্রিক এবং বদহজমের প্রবলেমগুলো সলভ করে এই জুস, কারণ এই জুসটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান তৈরি এবং বাংলাদেশের সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত বিএসটি অনুমোদিত। সো অ্যাটলিস্ট এটা নিয়ে সাইড ইফেক্টের কোনো প্রশ্নই ওঠে না। সো গাইস, নিয়মিত আমি health for life Facebook page থেকে এই প্রোডাক্টটি নিয়ে থাকি। সেম একই পেজে আপনি ওয়েট গেইন করার প্রোডাক্টটিও পেয়ে যাবেন। আর গাইস, স্লিমিং জুসটি আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই প্যাকেটের মধ্যে সিকিউরিটি কোড দেওয়া আছে, সেটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন আসল কিংবা নকল। সো গাইস, আর দেরি না করে নিজেকে স্লিম এবং ফিট রাখার জন্য এখনই জুসটি অর্ডার করে ফেলুন। সো গাইস, হলে ঢুকতেই দেখি সাকিব খানের সাথে সবাই সবার মতো পোজ দিয়ে ছবি তুলতেছে। ভাই, ছবি তোলার কোনো শেষ নাই। তো গাইস, আমরা তারপর দেখলাম যে ছবি তুলতে পারবো না, ছবি তুলতে গেলে আমাদের শো মিস হবে। দেন হচ্ছে আমরা পপকর্ন, জেন ড্রিঙ্কস এই জিনিসগুলো কিনে হচ্ছে আমরা ভিতরে যাই শোতে।
আমরা ঢাকা থেকে চলে আসছি রাত 12টায় এখানে মুভি দেখবো, কজ ঢাকায় একটা সিনেপ্লেক্সেও টিকিট নাই।
কার মুভি দেখবা?
সাকিব খানের মনে নেই আমার সাথে হাত মিলাইছিল।
তো গাইস, হলে ঢোকার পর আমি জাস্ট অবাক হই, রাত 12টার শো এত এত মানুষ। ইভেন এর আগে যারা বের হয়েছে অনেক হিউজ পরিমাণ মানুষ ছিল। দেন হচ্ছে আমরা মুভিটা স্টার্ট হবে, এটা স্টার্ট হওয়ার আগে কিছু অ্যাড দেখাচ্ছিল। তো এখানে এত পরিমাণ মানুষ ছিল যেটা দেখে আমি সত্যি অবাক। দেন হচ্ছে মুভিটা দেখা শুরু করে দিলাম। আর মুভি দেখতে দেখতে ভাই কোন সময় যে মুভির ভিতরে ঢুকেই যাই, নিজের মধ্যে কোনো ধরনের হুঁশ ছিল না, খেয়াল ছিল না। দেন হচ্ছে আমরা ব্রেক নেই। ব্রেক নেওয়ার পর শেষ পার্টটা দেখে জাস্ট মানে যা দেখি, বাংলা মুভির এটা একটা ইতিহাস হয়ে থাকবে। সাকিব খানের ক্যারিয়ারে অবশ্যই এটা একটা সেরা মুভি। আমরা যেমন মুভি দেখি তামিল ইন্ডাস্ট্রি, বলিউডে, কোনো অংশে কম বলা যাবে না আমাদের এই বরবাদ মুভি।
মুভিটা কেমন ছিল বলো?
অনেক অনেক জোস, বললে হবে না।
মুভিটা কেমন ছিল?
অনেক বেশি সুন্দর ছিল।
আমি তো নেটফ্লিক্স দেখি সবসময়, বাংলা মুভি দেখি না, কিন্তু আমার মতে, মানে আমার ভাষ্য মতে এই মুভিটা অনেক জোস।
কেমন ছিল ভাই? আমার ভাষ্য মতে কি বাংলাদেশের ইতিহাস, মানে এরকম মুভি হয় নাই। যাই হোক গাইস, সাকিব খানের এই সাকসেস অনেকের মানতে অনেক বেশি কষ্ট হয়, সরি টু সে, তাদেরকে কোনো কিছুই বলার নাই। আমরা চাই সবসময় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি, বাংলাদেশের বিনোদন জগৎটা এগিয়ে যাক অন্যান্যদের মতো।